আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে আসছে আপনাদের মধ্যে আমরা একটি ছোটোখাটো একটি পার্টির আয়োজন করতেছি, যেগুলি আমাদের পুকুর থেকে আমরা ধরেছি। সেটি হলো রূপচাঁদা মাছ। সেগুলো আমরা আজকে বারবিকিউ করব, সেটি আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে চুলার কয়লা দিচ্ছি, আগুনের হিট করতেছি, তারপরে আমরা মাছগুলো ঢেকে দিব। তো অবশেষে আমরা কয়লাতে আগুন দেওয়ার পরে, আগুন কয়লা হিট হওয়ার পরে আমরা মাছগুলো মশলা দিয়ে মেখে দিয়েছি এবং মাছগুলো আমরা চিকের মধ্যে দিয়ে দিয়েছি। তো মাছগুলো বড় হওয়ার কারণে আমরা চিকের মধ্যে দুইটি মাছ দিতে পারছি, বেশি পারি নাই। তো আমরা আস্তে আস্তে হাত পাকা দিয়ে বাতাস করছি যাতে কয়লাগুলো উত্তপ্ত হয় এবং মাছগুলোর মধ্যে হিট লাগে। এখনও বাতাস করতেছি আমরা যাতে মাছগুলো তাড়াতাড়ি আসে।
তো
তো এভাবে আমাদের মাছগুলো তাড়াতাড়ি গনায় আসে এবং আমরা ইতিমধ্যে কাজ শুরু করতেছি। এখানে সবাই বসে আছে, এক এক করে সবাই লাইন ধরে বসে আছে, তারা অপেক্ষা করতেছে কখন মাছগুলো হবে, কখন তা ভক্ষণ করবে। তো আমরা একটি ব্রাশ রাখছি যাতে মাছগুলোতে উল্টানোর পরে আলাদা একটু মশলা দেওয়া যায়। এভাবে দেখতে দেখতে আমাদের মাছগুলো হয়ে গেল। তো আমাদের বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার কারণে আমরা এগুলো উঠানে করতে পারি নাই, যেটা আমরা সিঁড়ির মধ্যেই করছি যাতে বৃষ্টি এখানে না ধরে আমাদেরকে, যাতে কোনো সমস্যা না হয়। তো এভাবে আমাদের এগুলো আস্তে আস্তে হয়ে গেল। এখন খাওয়ার পালা। তো চলে আসছে, এখন আমাদের আয়োজনগুলো সম্পূর্ণ শেষ হয়েছে। সবাই দেখতেছেন কিভাবে কোবাচ্ছে। তো আমি তো এখনও খাইতে পারি নাই, বাট সবার এগুলা অনেকে সেলফি তুলছে, যার কারণে প্লাসের লাইট দেখা যাচ্ছে। তো দেখেন সবাই বসছে, তার জন্য পরোটা এনেছি, পালুদার দোকান থেকে পরোটা এনেছি। এবং ওইখানেও দেখি আমার দুইটা বন্ধু আছে, ওরা ওইখানে বসছে। আমার জন্য এখানে রাখিয়ে দিচ্ছি। তারা অনেকগুলো সালাদ বানাইছে। দেখেন একটা ছোটো ভাই এখানে খাচ্ছে, আর আমার বন্ধু এখানে আমার জন্য এটা রাখিয়েছে মাছ এটা। আর আরেকটা বন্ধু হয়তো অন্য রুমে চলে গিয়েছে।
আমাদের এই আয়োজন করতে করতে আমাদের রাত বেজে গেছে এখন 12:30। এখন আমরা শেষ করে হয়তো তারপরে একটু পার্টি হবে ছোটোখাটো, আর একটু গেম হবে, তারপর আমরা এখান থেকে বিদায় নেব সবাই এক এক করে। তো দেখি ওই রুমে কী করে ওরা, দেখা যাক। তো দেখতেছে এরা ওরা কোবাচ্ছে, খুব কোবাচ্ছে, এক একজনে কিভাবে খাচ্ছে, আমার তো সহ্য হচ্ছে না আর, আমি এখন কোবাতে হবে। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সেজন্য আল্লাহ হাফেজ।